আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি বন্ধুরা। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট, যেটা হচ্ছে ফাইবার, একদম ফাইবারের মতো। তো এরকম একটি এটা ওয়েবসাইটের স্ক্রিপ্ট, যেটা ডেমো দেখাচ্ছে আপনাদের। তো এরকম ওয়েবসাইটও আপনি বানাতে পারবেন এবং সেখান থেকে আপনি আর্নিং করার সম্ভব আছে। তো আপনি যদি একটি ওয়েবসাইট বানাতে চান তাহলে এই স্ক্রিপ্টটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই স্ক্রিপ্টটি আপনি কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে পাবেন, কোথায় পাবেন, সব কিছু বিস্তারিত দেখাবো। তো এটা হচ্ছে ফ্রিও, তো ফ্রিও নাম দেওয়া আছে, তো আপনি নিজের নামে ডোমেইন হোস্টিং দিয়ে সেট আপ করতে পারেন। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম মাইক্রোজব ওয়েবসাইট নিয়ে এবং ই কমার্স ওয়েবসাইট নিয়ে। ওখানে অনেক পরিমাণ অনেকে বলেছেন, মেসেজ করেছেন যে ভাই এরকম একটি ওয়েবসাইট নিয়ে আসেন। তো যার জন্য আমরা ফ্রি একদম ফাইবারের মতো ওয়েবসাইট লঞ্চ করালাম, যেটা স্ক্রিপ্ট আমরা সেল দিচ্ছি। তো আমাদের ওয়েবসাইটে আপনারা পাবেন এটা। তো এটা কিভাবে কিনবেন সব কিছু বিস্তারিত দেখাবো। এখন আমি দেখাই আগে আপনার এটার কাজ কি সেগুলো আমি বলি। তো ফাইবারে যেটা কাজ, ফাইবারে অনেকে দেখেন কাজ দেয় এবং কাজ করে এবং ইনকাম করে। তো সেম কাজ এটারও, ওইভাবে আপনারাও এটা লঞ্চ করাতে পারেন। যদি একটু ধৈর্যের প্রয়োজন এবং টাকার প্রয়োজন, আপনারা কিছু টাকা ইনভেস্ট করলে এখান থেকে ভালো পরিমাণ আর্ন করা সম্ভব। তো যাই হোক, এখন আমি এই স্ক্রিপ্টটা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে অর্ডার করবেন সব কিছু দেখাবো। তো সেম আপনাকে যেটা করতে হবে, মাইক্রোজব এবং ই কমার্স ওয়েবসাইট যেভাবে আপনি ডাউনলোড করেছেন সব কিছু বিস্তারিত দেখেছেন সেভাবেই যাবেন। তো তার জন্য আপনাকে যেতে হবে স্কিল ওয়ার্ল্ড হাব ওয়েবসাইটে। তো আপনার ক্রোম ব্রাউজারে আপনি ওপেন করবেন, তারপর এখানে সার্চ করবেন skill world hub. Skill world hub, এই যে দেখেন এখানে যদি স্কিল ওয়ার্ল্ড হাব লেখেন, তারপরে আপনি সার্চ করবেন, জাস্ট আপনার ওয়েবসাইটটি আসবে। আমাদের এই ওয়েবসাইটে ঢুকবেন, প্রবেশ করার পরে দেখেন ফ্রিও ফ্রিও এই ওয়েবসাইটটি ঢুকবেন। এখানে যদি একটা ক্লিক করেন তাহলে দেখেন আপনার সব এখানে বিস্তারিত লেখা আছে। তো আপনার এই ডেসক্রিপশন বক্সটি আপনি পড়ে নেবেন, নিজ ইচ্ছে পড়ে নেওয়ার পর পরবর্তীতে অবশ্যই বাই করবেন। তো আপনি যদি এই স্ক্রিপ্টটা নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে পাঁচশো টাকা। এখানে পাঁচশো টাকা দেওয়া আছে। তো পাঁচশো টাকার প্রাইস, এবং এখানে আমার একটি কুপন কোড আছে Adhunik Tricks. আমার ওই ইউটিউব চ্যানেলের নাম যদি আপনি এখানে লেখেন অথবা এটা সাপোর্ট দেন তাহলে হচ্ছে আপনার একশো টাকা ছাড় পাবেন অথবা ডিসকাউন্ট যাকে বলে। তো চারশো টাকা স্ক্রিপ্ট পাতে পাচ্ছেন, যেটার তিন হাজার পঁচিশশো টাকা এবং চার হাজার অনেকে নেয়, যার আমরা হচ্ছে খুবই কম দামে দিচ্ছি। আপনি যদি চান এই ওয়েবসাইটটি নিতে পারেন এবং ওয়েবসাইটের স্ক্রিপ্টটি নিতে পারেন। তো এই ওয়েবসাইটের স্ক্রিপ্ট যদি আপনি এই যে দেখেন ফ্রিও মার্কেট প্লেসের ওয়ার্ডপ্রেস, এটা থিম, যেই ওয়ার্ডপ্রেসের থিম আপনারা জানেন অবশ্যই কি কি করা যায়, যারা এগুলো বিষয়ে একটু অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা অভিজ্ঞ নয় তারা তো এটা নেবেন না, যারা জানেন বুঝেন তারাই তো নেবেন। তো তারা অবশ্যই জানেন এরকম ওয়েবসাইট কি কি করতে পারে, কি কি তার এবিলিটি আছে। তো আপনার যদি এরকম ওয়েবসাইট প্রয়োজন হয় তাহলে সর্বপ্রথম আপনাকে এটা অর্ডার করতে হবে স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা অর্ডার করতে পাঁচশো টাকা লাগবে। পাঁচশো টাকার একটি একশো টাকা ডিসকাউন্ট আছে, একশো টাকা ডিসকাউন্ট যদি দিতে চান তাহলে অবশ্যই Adhunik Tricks লিখবেন, সব কিছু ছোটো হাতে থাকবে। Adhunik Tricks লেখার পরে আপনি চারশো টাকা এখানে পে করে দিবেন। পে করার সাথে সাথে আপনার ডাউনলোড হয়ে যাবে স্ক্রিপ্টটি। স্ক্রিপ্ট ডাউনলোড করার পরে অপশান সব কিছু আসবে। এটা হচ্ছে অটো অটো পেমেন্ট, আপনার পেমেন্ট করার সাথে সাথে অটোমেটিক কাজ করে নেবে। এখানে আমাদের কোনো অপশান নাই, সব কিছু সেট আপ দিয়ে রাখছি। সব কিছু অবশ্যই বিস্তারিত দেখবেন, পড়বেন, তারপরে অর্ডার করবেন, জেনে শুনে বুঝে অর্ডার করবেন। এখানে যেন কোনো সাপোর্ট সমস্যা হয় তাহলে এই যে সাপোর্টের আপনার নাম্বার জিমেল দেওয়া আছে, এখানে আপনারা সাপোর্টের মেসেজ দিতে পারেন অথবা এদের সাপোর্ট নিতে পারেন। তো আমি বেশি কথা বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো স্ক্রিপ্ট অর্ডার করবেন কীভাবে এর আগে দেখাইছি, বাট এবার যদি কোনো দেখাচ্ছি না, যদি সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, সমস্যা না, আমি নিজে অর্ডার করে দিব। তো এটার স্ক্রিপ্ট নিয়ে আপনি এখন বিষয় হচ্ছে কিভাবে সেট আপ দিবেন অথবা কিভাবে এটার কাস্টমাইজ করবেন। এটা কাস্টমাইজ যারা একটু বুঝেন তারা অবশ্যই করতে পারবেন, খুবই সহজ একটি বিষয়। তো এটা হচ্ছে আপনার, আমরা একটি ভিডিও দিব আপনাদেরকে, ওই ভিডিওটি দেখে আপনারা সেট আপ করতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে যদি সেট আপ দিয়ে নেন তাহলে এক্সট্রা কিছু পে করতে হবে, যে পে করলে আমরা সব কিছু প্রফেশনালভাবে স্ক্রিপ্টটা কাস্টমাইজ করে দেব। এছাড়া যদি আপনারা নিজে পারেন তাহলে নিজে পারবেন। Just domain hosting set up দেওয়ার পর আপনার এই অ্যাডমিন প্যানেলে গিয়ে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করেন যাতে এরকম ওয়েবসাইট তারা স্ক্রিপ্ট খুবই কম দামে পায়। তো চারশো টাকা স্ক্রিপ্ট অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।